আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। স্ক্রিনে যে আপনারা দেখতে পাচ্ছেন পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটা ওষুধ B126 mg, vitamin B1, B6 and B12। এই ওষুধটি মূলত কাজ কি, কী জন্য খাবেন, কারা খেতে পারবেন ইত্যাদি ইত্যাদি সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। শরীরে ভিটামিন এর অভাব পূরণ করে দেবে, আপনার শরীর স্বাস্থ্য ভালো করে দেবে। অনেকে আছে যে দীর্ঘদিন ধরে ভিটামিনের সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই ভিটামিন B6 বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার ভিটামিনের ঘাটতি পূরণ করে দেবে এবং যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রকার ব্যথার সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার শরীরের ভিটামিনের ঘাটতি দূর হবে এবং ভিটামিনের অভাবের যে ঘাটতিগুলো রয়েছে বা স্বাস্থ্য দিন দিন নর্মাল হয়ে যাচ্ছে, তাদের জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ। এটি খাবার ফলে আপনার শরীরে ঘাটতি, ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যাবে। অনেকে আছে যে রগে রগে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, ব্যথার কারণে হাত পা একদম বাঁকা হয়ে আসছে, তাদের জন্য এই ঔষধটি অত্যন্ত উপকারী। কারণ এই ওষুধটি এমন একটি পাওয়ারফুল ওষুধ যে আপনাকে খাওয়ার ফলে আপনার ভিটামিনের চাহিদা নিমিষে দূর হয়ে যাবে। এই ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করে নিতে পারবেন। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের বয়স 30-এর উপরে তাদের জন্য। এটি খাওয়ার সাথে সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ আপনাকে সেবন করতে হবে এবং ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে খেতে হবে। ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি খেতে হবে। এবং উচ্চ রক্তচাপ, হাই প্রেশার, ব্লাড সমস্যা যারা ভুগছেন তারা অবশ্যই খাবার পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাই।